ভগবান বিষ্ণু দেবতাদের রক্ষায় যুগে যুগে নারায়ণ রূপে অবতীর্ণ হয়েছিলেন। তার একটি রূপ হল নৃসিংহ রূপ, যে রূপ অত্যন্ত জাগ্রত বলেই বিশ্বাস ভক্তদের। তবে শুধু নৃসিংহ রূপই নয়, পুরাণ অনুযায়ী ভগবান নৃসিংহদেবও ভক্তদের প্রয়োজনে বারবার নানা রূপে ধরাধামে অবতীর্ণ হয়েছেন। তার তেমনই এক রূপ হল বিড়াল নৃসিংহ অবতার, যে অবতারে তিনি দেবতাদের মূষিক দৈত্যের হাত থেকে রক্ষা করেছিলেন। ওড়িশার পাইকমলের বরগড়ে রয়েছে সুপ্রাচীন এই বিড়াল নৃসিংহ রূপের মন্দির, যেখানে জাগ্রত দেবতার আশীর্বাদ পেতে দেশ বিদেশ থেকে ছুটে আসেন ভক্তেরা। আর অতিথিদের কথা ভেবে এখানে তৈরি হয়েছে নৃসিংহনাথ অতিথি ভবন। সেখানকার যোগাযোগের phone number zero seven eight nine four seven zero seven two nine zero. এখানে পৌঁছানোর জন্য রয়েছে পাইকমল থেকে মহারাজা বাস সার্ভিস, যার mobile number zero seven six zero six zero five double one double eight. কথিত আছে, মূষিক দৈত্য দেবতাদের সঙ্গে যুদ্ধে পেরে না উঠলে পর্বতের গর্তে গিয়ে আশ্রয় নিত, আর একা কোনো দেবতাকে পেলে তার উপর হামলা চালাতো। এই পরিস্থিতিতে দেবতাদের আহ্বানে ভগবান নরসিংহ মার্জার কেশরী রূপ নিয়েছিলেন আর মূষিক দৈত্যকে হত্যা করেছিলেন। এই মন্দিরে রয়েছে সেই বিড়ালরূপী নরসিংহদেবের বিগ্রহ। মন্দিরের গর্ভগৃহের পিছনে রয়েছে মূষিক দৈত্যের প্রবেশগৃহ। এখানে নৃসিংহদেবের দুটি বিগ্রহ রয়েছে। প্রাচীন বিগ্রহটি চুরি যাওয়ার পর নতুন বিগ্রহটি বসানো হয়। পরে ভগবান নৃসিংহদেবের প্রাচীন বিগ্রহ তার অলৌকিক ক্ষমতায় চোরের হাত থেকে আবার উদ্ধার করা হয়। তাই এখন দুটি বিগ্রহেরই পুজো করা হয়। নৃসিংহদেবের পিছনে রয়েছে লক্ষ্মী ও সরস্বতীর বিগ্রহ, পাশে রয়েছে জগন্নাথ দেব এবং গোবর্ধনধারী গোপাল মূর্তি। এখানে গর্ভগৃহ প্রদীপের আলোয় দর্শন করাই হলো রীতি। বেরোনোর পথে পাহাড়ের গায়ে খোদিত আছে গণেশ ও দুর্গা দেবীর বিগ্রহ। রামায়ণে যে গন্ধমাদন পর্বত রয়েছে, কথিত আছে এটাই সেই পর্বত। এখান থেকেই বিশল্যকরণী ওষুধের জোরে শক্তিশেলের আঘাত কাটিয়ে উঠেছিলেন ভগবান লক্ষ্মণ। কথিত আছে এখন নৃসিংহদেব এতই জাগ্রত যে তার শরীরে আঘাতের জেরে রক্ত পর্যন্ত বের হয়েছিল। ভগবান বিষ্ণু দেবতাদের রক্ষায় যুগে যুগে নারায়ণ রূপে অবতীর্ণ হয়েছিলেন। তার একটি রূপ হল নৃসিংহ রূপ, যে রূপ অত্যন্ত জাগ্রত বলেই বিশ্বাস ভক্তদের। তবে শুধু নৃসিংহ রূপই নয়, পুরাণ অনুযায়ী ভগবান নৃসিংহদেবও ভক্তদের প্রয়োজনে বারবার নানা রূপে ধরাধামে অবতীর্ণ হয়েছেন।